গ্যাসের সিলিন্ডার নামানোর দেখেন এক অভিনয় কায়দা। অটো পাওয়া যাচ্ছে না, তাই আমরা গ্যাসের সিলিন্ডার নিয়ে যাচ্ছি। দেখেন,
আপনারাও চাইলে এইভাবে নিতে পারেন।
আপনারা চাইলেও আমাদের মিরাজ ভাইয়ের মতো নিতে পারেন। আসলে মিরাজ ভাই একজন আলসে প্রকৃতির লোক। দেখেন দেখেন, আসলে গ্যাসের সিলিন্ডারটা একটু সমস্যা তো, এটা বাতিল সিলিন্ডার, এজন্য এইভাবে নেওয়া হইতেছে। কেউ কিছু মনে করবেন না, এটা বাতিল, এটা কোনো কাজের না। আপনারা আবার কেউ ভাবতে পারেন যে এটা আসলে ভালো মনে হয়, এই জন্য এইভাবে নিতেছে।
এটা বাতিল, কেন বলে বাতিল?
বাতিল তো।
আর সিলিন্ডার ঠিকই আছে। পান না মারলে কি হয়েছে? বিয়ে বানাচ্ছেন কাঁচার।
ভাই কি আজকে কি তাহলে বাকিরে নিবেন?
হ্যাঁ।
গাড়ি চালাইতেছেন?
ভাই, সামনে দিয়ে ক্যামেরাটা দাও।
গেল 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 গেল।
ভিডিও করে না।
ভিডিও তো করতে আছে।
মানে এটা নিবেন কি ভাই? এটা তো যে বড় অঙ্কের কাছার।
ওটা নেবো কে?
তাহলে
ওটা ঘরে নেবো।
এই যে এখন বুঝা গেছে, তার এইভাবে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।